নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। মে থেকেই বর্ধিত বেতন হাতে পাবেন রাজ্য সরকারি কর্মীরা। নবান্ন থেকে জারি হলো ডিএ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য বাজেটে সরকারি কর্মীদের জন্য ডিএ ঘোষণা করা হয়েছিল। শুক্রবার তারই বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। আগামী মে থেকেই বর্ধিত হাতে বেতন পাবেন সরকারি কর্মীরা। এই দফায় চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে, ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মে মাস থেকে বর্ধিত বেতন পাবেন রাজ্য সরকারি কর্মীরা। শুক্রবারই ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে নবান্ন। গত বছরের ডিসেম্বরে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই ঘোষণাকে চন্দ্রিমা আনুষ্ঠানিকভাবে বাজেটে জায়গা দিয়েছিলেন। জানিয়েছিলেন, মে থেকে আরও চার পার্সেন্ট হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। মে থেকে আরও এক দফা ডিএ বৃদ্ধি হলে রাজ্য সরকারি কর্মীরা মোট মহার্ঘ ভাতা পাবেন চোদ্দো পার্সেন্ট। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে পান ছেচল্লিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা। ফলে কেন্দ্র রাজ্য ডিএ ফারাক রয়েই গেল। মে মাস থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে চোদ্দো শতাংশ হয়ে যাবে। ডিসেম্বরে ডিএ বৃদ্ধি ঘোষণার সময় মমতা কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়ে দিয়েছিলেন। জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়। রাজ্যে ডিএ ঐচ্ছিক বিষয়। রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধির ফলে সরকারের চব্বিশশো কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। তৃণমূল সরকারি কর্মী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছেন, নবান্নের এই ডিএ বিজ্ঞপ্তিকে স্বাগত জানাচ্ছেন তারা। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, কেন্দ্র ইতিমধ্যেই চার পার্সেন্ট ডিএ ঘোষণা করায় পার্থক্য কিন্তু সেই ছত্রিশ পার্সেন্টেই রয়ে গেল। রাজ্য সরকারের উচিত লোকসভা নির্বাচনের আগেই বকেয়া পুরোটা না হলেও অন্তত কুড়ি পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়া। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।